নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ এবং ঠিক তার আগের দিন বাবরি মসজিদের শিলান্যাস বেলডাঙ্গায় হুমায়ুন কবিরের নির্দিষ্ট একটি ফাউন্ডেশনের ট্রাস্টে পাঁচশো এক কোটি টাকা জমা এবং ক্রমাগত ক্রমা ক্রমশ যে পরিস্থিতি তৈরি হচ্ছে মমতার হাত থেকে, তাহলে কি বাবরি শিলান্যাসটা বেরিয়ে যাচ্ছে? কে ছিল পেছনে? আমি বারবার গতকালও প্রশ্নটা করেছিলাম, কে পাইলট যে যে ফ্লাইটে করে বাবর kolkata য় এলেন, পশ্চিমবঙ্গে এলেন, বেলডাঙ্গায় এলেন, সেই ফ্লাইটের ক্যাপ্টেনকে ক্যাপ্টেনকে এটা ব্যাখ্যা করার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন ছাড়া এক পাও এগোতে পারতেন না হুমায়ুন কবির। নয় বারো দু হাজার চব্বিশ, মনে রাখবেন, নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাবরি মসজিদের শিলান্যাস পশ্চিমবঙ্গের মাটিতে তিনি করবেন, মুর্শিদাবাদের মাটিতে করবেন, ঘোষণা করেছেন প্রকাশ্যে অন ক্যামেরা মিডিয়ার সামনে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ডেকে বলেননি কেন যে হুমায়ুন তো তুই এটা করিস না? কিংবা গত ক্রমাগত ক্রমাগত দু হাজার উনিশের নির্বাচনের আগে, দু হাজার চব্বিশের নির্বাচনের আগে সত্তর শতাংশ আমরা আমরা সত্তর শতাংশ হিন্দুদের তিরিশ শতাংশকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, ইচ্ছে করলেই পারি, এই কথা বলার পর তাকে দল থেকে সাসপেন্ড করা হয়নি কেন? যখন এবিপি আনন্দের সুমন দে তাকে জিজ্ঞেস করেছেন যে আপনাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো নির্দেশিকা দেওয়া হয়েছিল, আপনি যখন এ ধরনের কথা বলেছেন যে আমরা সত্তর শতাংশ ওরা তিরিশ শতাংশ চাইলেই ওদের ভাসিয়ে দিতে পারি, তখন হুমায়ুন কবির খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। বলেছেন যে আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আপনি এ ধরনের কথা বলছেন কেন? আমি তার উত্তরে বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করো। এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হুমায়ুন কবির এই ইনিংসটা খেলছিলেন বহুদিন ধরে এবং যার জন্য বারবার তিনি বিভিন্ন ধরনের কথা বলে জল্পনা বাড়িয়েছিলেন? একটা খুব ইন্টারেস্টিং কথা, সম্ভবত মে মাসে দু হাজার পঁচিশে হুমায়ুন কবির অন ক্যামেরা বলেছেন যে আমি বাইশ থেকে পঁচিশটা আসন নিয়ে যদি ক্ষমতায় যেতে পারি, তৃণমূল কংগ্রেস আমাকে জামাই আদর করে রাখবে। এখনও কি সাসপেনশন হয়েছে? এখন বহিষ্কার হয়নি, ভালো করে খেয়াল করে দেখুন, হুমায়ুন কবিরকে কিন্তু দল বহিষ্কার করেনি, সাসপেন্ড করে রেখেছে। ওদিকে বাবরি মসজিদের ইনগরেশন উপলক্ষে ব্যাপক পুলিশি সমারোহ, পুলিশ সাংঘাতিকভাবে প্রোটেকশন দিল এই বাবরি মসজিদ শিলান্যাসের ক্ষেত্রে। ফলত স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে মমতা প্রশাসন কি বাবরি মসজিদের এই এই ভিত্তিপ্রস্তর স্থাপনটাকে বকলমে সমর্থন করেছেন? বলার অপেক্ষা রাখে না। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন বহিষ্কার করেননি কেন, এতদিন সাসপেন্ড করেনি কেন? যে কথা আমি আগেও বলেছি, খেয়াল করে দেখুন, ছ তারিখ শিলান্যাস আর ঠিক তার আগে চার তারিখ মমতার সভা শুরুর, যখন সভা শুরু হবে বহরমপুরের মাটিতে, সেই সভা শুরু হওয়ার ঠিক পূর্ব অব্যবহিত পূর্বে ববি হাকিম kolkata য় বসে ডিসোসিয়েট করা হলো, মানে একে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হলো, এই ঘোষণাটা kolkata থেকে করলেন। মাঠে যখন স্টেজে ওঠার জন্য হুমায়ুন দাঁড়িয়ে, সেই সময় সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করলেন যে kolkata য় ববি হাকিম প্রেস কনফারেন্স করে বলছেন দল আপনাকে সাসপেন্ড করেছে।
অর্থাৎ দেড় দিন আগে সাসপেনশনটা, অঙ্কটা ছিল যে বৃহত্তর জনগোষ্ঠীর কাছে, পশ্চিমবঙ্গে হিন্দুদের কাছে মেসেজ দেওয়া যে আমি এই বাবরি মসজিদ শিলান্যাসের সঙ্গে সম্পর্কযুক্ত নই, হুমায়ুনের এই কাজের সঙ্গে আমি সম্পর্কযুক্ত নই। এই মেসেজটা মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন হাকিম ববি হাকিমকে দিয়ে তাকে সাসপেন্ড করিয়ে। তারপর এর ঘটনা তো আপনারা সবাই জানেন যে শেষ পর্যন্ত হুমায়ুন কবির বেরিয়ে গেলেন, প্রকাশ্যে অন ক্যামেরা বললেন আমি নতুন দল তৈরি করছি, বাইশ তারিখ টেক্সটাইল মোড়ে এক লক্ষ মানুষকে নিয়ে সমাবেশ করবেন। এবং গতকালও দেখলাম আমরা যে এই শিলান্যাস অনুষ্ঠানে কাতারে কাতারে মানুষ, যারা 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 ওখানকার স্থানীয় লোক, তারা যারা দেখেছেন বহরমপুরে মমতার সমাবেশ এবং হুমায়ুন কবিরের এই সমাবেশ, বলছেন চার গুণ লোকের সমাবেশ হয়েছেন মমতার সভায় যা সমাবেশ হয়েছিল। ব্যাপক এলাহি অ্যারেঞ্জমেন্ট, চল্লিশ হাজার মানুষকে খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট, দু হাজার ভলেন্টিয়ার নিয়োগ এবং বাংলার ফ্যানাটিক ক্রাউড, সাধারণ গরিব মানুষ, প্রান্তিক মানুষ কিন্তু একটা জিনিস ভালো বোঝেন, কার হাতে টাকাটা আছে। খুব একটা মাস্টার স্ট্রোক হুমায়ুন কবির দিয়েছেন। আমি মানে এই পুরো পর্বটা বিশ্লেষণ করতে গিয়ে বুঝছিলাম, গতকালও আমি আপনাদের বলেছি যে প্রথম অ্যাকাউন্ট ওপেনিং করলেন পাঁচশো এক কোটি টাকা দিয়ে। ধরুন আমি এইভাবে ব্যাখ্যা করবো যে ইডেন গার্ডেন্সে আপনি কোনো ক্রিকেট খেলা দেখতে যাচ্ছেন, ইন্ডিয়ার সঙ্গে অন্য কোনো দলের খেলা, আপনি প্রথম ওভারটা মিস করেছেন, আপনি সবাই গিয়ে সিটে বসছেন, দেখছেন স্কোর বোর্ডে ছত্রিশ, কী হলো, একটা ওভার হয়েছে। আপনি পাশের লোককে জিজ্ঞেস করছেন, বলছে ছটা বলে ছয় মেরে ইন্ডিয়া শুরু করেছে। অর্থাৎ প্রথমেই যদি পাঁচশো এক কোটি টাকা একটি নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর নামে অ্যাকাউন্ট স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে ওপেনিং ব্যালেন্স দেখানো হয় পয়লা ডিসেম্বর, তাহলে প্রশ্নটা হচ্ছে যে কত হাজার কোটি টাকা আসতে পারে এই অ্যাকাউন্টে। আর তার উপর দেখলাম শিলান্যাস অনুষ্ঠানে দুবাইয়ের দুজন ধর্মীয় গুরু এসছেন, ফলত স্বাভাবিকভাবে তার ইন্টারন্যাশনাল একটা চেহারা নিয়েছে। এর এফেক্ট কি শুধু বাংলার রাজনীতিতে না, বাংলার রাজনীতিতে দু হাজার ছাব্বিশে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর হতে চলেছে। আমি সেটা সংক্ষেপে তথ্য দিয়ে আপনাদের কাছে বিশ্লেষণ করব, কিন্তু ভারতীয় রাজনীতিতেও এটা কিন্তু সাংঘাতিকভাবে একটা ইম্পর্টেন্ট জায়গা অধিকার করে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিকে ভাবেননি যে বাবরি শিলান্যাসটা এই এইভাবে হুমায়ুন কবিরের মতো একজন অখ্যাত লোক এত টিআরপি পাবে। এখন হুমায়ুন কবির কি আর হুমায়ুনের মধ্যে আছেন, মমতার কন্ট্রোলে আছেন, নাকি তাকে কেউ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছেন? এই জায়গাটা নিয়ে বঙ্গ রাজনীতির পর্যবেক্ষকরা প্রেক্ষকরা বিশ্লেষণে যাচ্ছেন। আমি সেই তথ্যে ব্যাখ্যায় যাব না, কিন্তু এটা পরিষ্কার যে মমতার হাতে কিন্তু আর বাবরি শিলান্যাস অনুষ্ঠানের এই তাৎপর্যটা, যেটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছেন মাইনরিটি সম্প্রদায়ের মানুষের কাছে, সেটা কিন্তু আর মমতার হাতে নেই, ছিনতাই হয়ে গেছে। আমি এখানে হুমায়ুন কবিরের কতগুলো তথ্য বিশ্লেষণ দেখছিলাম, দেখলাম লোকটা এক্সটেম্পর খুব ভালো বলেন। আমি গতকাল সাংবাদিকদের কাছে বলেছেন, আমি সে তথ্যটা তুলে নিচ্ছি। হুমায়ুনের অঙ্কটা কি, যে একশো পঁয়ত্রিশটা আসনে আমরা প্রার্থী দেবো, আমার নতুন দল প্রার্থী দেবে, এক। দ্বিতীয়ত হচ্ছে তার মধ্যে নব্বইটা আসন একদম মাইনরিটি অধ্যুষিত এলাকায়, সেখানে আমি প্রার্থী দেবো। এবার এই নব্বইটা আসনের মধ্যে হুমায়ুন ব্যাখ্যা করে দেখিয়েছেন যে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় আসে তখন পশ্চিমবঙ্গে বিধায়ক সাতষট্টি জন মুসলমান বিধায়ক ছিলেন, সাতষট্টি জন মুসলমান বিধায়ক ছিলেন। পাঁচ বছরে দু হাজার ষোলো সালে সেই সাতষট্টিটা নেমে এসে দাঁড়ায় সাতান্ন জন মুসলিম বিধায়ক।
এবার দু হাজার একুশে সেটা নামলো চুয়াল্লিশ জনে, সংখ্যাটা সাতষট্টি জন থেকে চুয়াল্লিশ জনে এসে নেমে দাঁড়িয়ে। পরিষ্কার বলছেন যে মুসলমানদের কি উপকার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কার্ডটা খেলার ক্ষেত্রে সংকটটা কোথায় তৃণমূলের, একটু ভালো করে ভেবে দেখার চেষ্টা করুন। সেটা হচ্ছে, এখন মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভেবেছিলেন যে মুসলমান ভোটটা হুমায়ুন কনসলিডেট করুক বাবরি মসজিদের নামে, পরবর্তীকালে আমি টুক করে নিয়ে যাবো। কেন মে মাসে তো হুমায়ুন বলেই ছিলেন যে আমি বাইশ পঁচিশটা আসন যদি জিততে পারি তাহলে জামাই আদর পাবো তৃণমূলের কাছে। লোকটির খুব ইন্টারেস্টিং একটা ফিচার আছে, যা বলেন সামনে বলেন। যেমন গত পরশুদিন বলেছেন যে আমি মোল্লা, মোল্লার দৌড় কতটা দেখে নেবে, দুশো চারটে আসনে তৃণমূল ভার্সেস BJP লড়াই হোক, বাকি নব্বইটা আসনে আমি আমি বুঝে নেবো, আমি মোল্লা হিসেবে কতটা ভোট টানতে পারি দেখিয়ে দেবো। এবং ঘটনা এটা যে বাবরি মসজিদ শিলান্যাসের পর যে ফ্যানাটিসিজম দেখলাম, যেভাবে মানুষের উন্মাদনা দেখলাম, এটা ঘটনা যে যখন এই এ নামবেন, অর্থাৎ এই হুমায়ুন কবির সারা পশ্চিমবঙ্গে মুসলিম ক্রাউডের কাছে যাবেন, তখন বাবরিটাকে তিনি ইস্যু করবেন এবং বাবরির মসজিদের পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে, যে বাবরি মসজিদ অযোধ্যা থেকে হারিয়ে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গ চ্যাপ্টার এবং ভারতের প্রথম আমি সেই ব্যক্তি যে শিলান্যাস করিয়েছি এবং তৈরি করছি, এবং তার জন্য তিনশো কোটি টাকা খরচা করছি, যদিও পাঁচশো এক কোটি টাকা জমা হয়েছে এবং আমার নিচে ধরুন কয়েক হাজার কোটি টাকা। প্রশ্নটা কে ফান্ডিং করছে সেটা আপনারা বিশ্লেষণ করুন, আমি সেখানে যাচ্ছি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখন বাঘ যদি মানুষের মাংসের রক্তের স্বাদ পেয়ে যায়, বা খাঁচার মধ্যে যদি কোনো ছাগল সে পেয়ে যায়, সে কি মাংসর স্বাদ থেকে নিরামিষাশী আহারে যাবে? ঠিক একইভাবে মানে এই জায়গা থেকেই ব্যাখ্যা দিতে গিয়ে আমি বলছি, হুমায়ুন কবির বুঝে গেছেন যে তার পার্সোনাল একটা এজেন্ডা ফুলফিলড হওয়ার জায়গা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা পার্মানেন্ট জায়গা তিনি পেয়ে যাবেন মাইনরিটি ভোটটাকে যদি অ্যাসেম্বল করতে পারেন। আমার নিজের ধারণা জানুয়ারি মাস থেকে তিনি হেলিকপ্টারও ব্যবহার করবেন, কারণ টাকার কোনো অভাব থাকবে না। ব্যবসায়ী মানুষ, ব্যক্তিগতভাবে যথেষ্ট আর্থিকভাবে প্রতিপন্ন এবং সম্পন্ন মানুষ, এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে বাবরি মসজিদকে কেন্দ্র করে যে ব্যাপক ফান্ডিংয়ের দিকে যাচ্ছে, গতকালই বলেছেন একজন ব্যবসায়ী আমাকে আশি কোটি টাকা দেবেন বলেছেন। কারা এরা, কোথা থেকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, প্রশ্ন এখানে। গরু, কয়লা, বালি, পাথরের তৃণমূলের প্রচুর টাকা, কিন্তু একে কাউন্টার করার জন্য একজন ব্যক্তি বিশেষ যদি ইসলামিক ফাউন্ডেশনের নামে পাঁচশো এক কোটি টাকা দিয়ে ওপেনিং ব্যালেন্স স্টেট ব্যাংকে শুরু করতে পারে, তাহলে এটা লম্বা দৌড়ের জায়গায় আগামী তিন চার মাস প্রতিদিন ইলেকট্রনিক্স মাধ্যমে, সংবাদ মাধ্যমে হুমায়ুন কবিরকে নিয়ে আলোচনা হবে। এবার এই মাইনরিটি ভোটটা গেলে কার ক্ষতি কার লাভ, আমি সেটা তো সংক্ষেপে ব্যাখ্যা করবো। মানে সেখানে দাঁড়িয়ে হুমায়ুন একটা খুব অসামান্য বিশ্লেষণ করেছেন। আমি দেখুন, হুমায়ুনের আমি কোনোদিন ভক্ত নই, কিন্তু হুমায়ুনের এই এক্সটেম্পোর কথা বলার মধ্যে যে তথ্যগুলো লুকিয়ে থাকে, যে তথ্যগুলো পেশ করেন, তার মানে দীর্ঘদিন ধরে তিনি অনুশীলন করেছেন, তৈরি হয়েছেন, মমতা তাকে ব্যাকিং করেছেন, মমতা তাকে সাপোর্ট দিয়েছেন। বলছেন এখানে সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন সংখ্যালঘু, দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন সংখ্যালঘু। হুমায়ুনের দেওয়া তথ্য অনুযায়ী দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলিম আছে, বিয়াল্লিশ শতাংশ থেকে বিরাশি শতাংশ মুসলমান মেজরিটি সিট রয়েছে এবং এই মুসলমান সিটগুলোতে যখন হুমায়ুন প্রচারে যাবেন তিনি কিন্তু নৌসাদ সিদ্দিকী হবেন না, তিনি কিন্তু এই সেকুলার নামের গল্প টল্প বলবেন না। তিনি ওপেন বলবে আমি মোল্লা, আমি বাবরি মসজিদে শিলান্যাস করিয়েছি, এই দলটা আপনাদের মাইনরিটিদের দল, আপনারা ভোট দিন। মমতা এদের আটকাবেন কী করে? এইখানে খুব ইন্টারেস্টিং জায়গাটা গিয়ে পৌঁছে গেছে, অনেকগুলো ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আলটিমেটলি মিম এখন ব্যাকিং করছেন। আসাদউদ্দিন ওয়েসির সঙ্গে কথা হয়ে গেছে হুমায়ুন কবিরের, তিনি প্রকাশ্যেই অন ক্যামেরা বলেছেন, তার কথা হয়ে গেছে। এটাও বলেছেন যে সিপিএমের পক্ষ থেকে সেলিম অন্যের ফোন থেকে ফোন করেছে। আমি সিপিএমের প্রসঙ্গে আসছি। এবার প্রশ্নটা হচ্ছে সেই হুমায়ুন কবিরের এই বায়োমেট্রিক ডোজ, আমি বায়োমেট্রিক ডোজ বলবো যে এটাকে কাটাবেন কি করে মমতা বন্দ্যোপাধ্যায়? গতকাল দেখছিলাম তার সবাই ওই ভাঙা বাড়ির গায়েও কিউআর কোড রয়েছে, এখানে কন্ট্রিবিউট করুন, যেখানে কলে জল নিচ্ছে মানুষ সেখানেও কিউআর কোড। এখন মানুষ তো খুব টেক স্যাভি হয়ে গেছে, চট করে কম্পিউটারে দশ টাকা দিয়ে দিচ্ছে, কেউ বলছেন আমি হাজার দিচ্ছি, কেউ দশ হাজার দিচ্ছি, টাকার কোনো অভাব হবে না। আর যখন গতকাল দেখছিলাম মঞ্চ থেকে টাকার কথাগুলো বলছিলেন, মানুষের যে উন্মাদনা ছিল, তো গরিব মানুষ, প্রান্তিক মানুষ আর ধর্মপ্রাণ মানুষের মধ্যে না একটা ফ্যানাটিসিজম কাজ করে, সেইটা কাজ করছেন যে আরে বাবা এই লোকটার পেছনে এত কোটি টাকা ইনভলভ, তাহলে তো আমার স্বার্থ একদিকে ধর্মীয় স্বার্থ, একদিকে আর্থিক স্বার্থ, দুটোই সুরক্ষিত হতে পারে। হুমায়ুন কিন্তু কিন্তু এখন খুব এগিয়ে খেলবেন। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিকে ব্যবহার করে এগিয়ে দিতে চেয়েছিলেন, একটা অন্য খেলা খেলতে গিয়েছিলেন, এখন মমতা রাতের ঘুম কিন্তু হুমায়ুন কেড়ে নেবে। কিন্তু প্রশ্নটা হলো যে হুমায়ুন কি মমতার গ্রিপের বাইরে চলে যাবে, এটা নিয়ে এখন জল্পনা চলবে, আলোচনা চলবে। তার কারণ হুমায়ুন কবির যখন সত্তর শতাংশ তিরিশ শতাংশ ভাগীরথীর কথা বলেছেন, তখন কিন্তু একবারের জন্য মমতা প্রকাশ্যে তিরস্কার করেনি, তাকে বহিষ্কার করেননি। বহিষ্কার কবে করলেন যে না আমার বাবরি মসজিদের যখন উদ্বোধন ছ তারিখ, চার তারিখ বিকেলবেলা তাকে সাসপেন্ড করা হলো, তাকে বহিষ্কার করা হলো না। সত্তর তিরিশ শতাংশের সময় তাকে সাসপেন্ড করা হয়নি। এখানেই লুকিয়ে রয়েছে অঙ্কটা। এবার প্রশ্নটা হচ্ছে, গতকাল আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, যেখানে দাঁড়িয়ে হুমায়ুন বলছেন যে আমি আমি মসজিদ তৈরি করছি বলে ওরা আমাকে সাসপেন্ড করলো। আবার কুণাল ঘোষ তিনি বাড়িতে বসে প্রেস প্রেসের সামনে বলছেন না না এইসব কোনো কথা নয়, ওই মসজিদ তৈরির জন্য ওকে সাসপেন্ড করেনি, দলবিরোধী কাজ করার জন্য সাসপেন্ড করেছে। দলবিরোধী কাজ কোনটা? সত্তর তিরিশ শতাংশের কথা বলাটা দলবিরোধী কাজ নয়। আসল ঘটনা হচ্ছে, যেটা বাস্তব কথা আপনাদের কাছে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন হুমায়ুন কবিরকে অনেকটা খেলিয়েছেন, দিনের পর দিন খেলিয়েছেন। এবার শেষ মুহূর্তে বুঝতে পারছেন বাবরি শিলান্যাসের টিআরপি বাড়ছে, এটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, তার থেকে আমি নিজেকে ডিসঅ্যাসোসিয়েট করি, অর্থাৎ আমার কোনো ভূমিকা নেই। একটু খেলে খেয়াল করে দেখুন, সংহতি দিবস বলে ছ তারিখ ধর্মতলায়, ধর্মতলা না মেয়র রোডে বোধহয় একটা প্রোগ্রাম হলো তৃণমূলের, সেখানে মমতা গেলেন না, কাকে বার্তা দেওয়ার জন্য? বাড়িতে ছিলেন, কালীঘাট থেকে ওই সংহতি মঞ্চ কত দূর, তিন কিলোমিটার দূর, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন না কেন? ওখানেও একটা মেসেজ দেওয়া।
যে আমি বাবা মানে হিন্দু জনগোষ্ঠীর কাছেও মেসেজটা দেওয়া, আবার মুসলিম জনগোষ্ঠীর কাছেও মেসেজ দেওয়া, আর পেন্সিল নিয়ে এখন অঙ্ক করছেন, তাহলে কি করব? কংগ্রেসকে ধরবো, নৌসাদকে ধরে টেনে টেনে নিয়ে চলে আসবো। দিনের পর দিন সিদ্দিকুল্লাহকে ধরেছেন, তাকে মন্ত্রী করেছেন, আইএসএফকে অনেক টোপ দিয়েছেন, এখন কি করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কিন্তু খুব একটা খুব একটা ইন্টারেস্টিং সংকট এসে দাঁড়িয়েছে। আমার মনে হয়েছে বাবরির রাজনীতি যে বাংলাকে এতটা আলোড়িত করবে। দেখুন, ছ তারিখ বাবরি, পরের দিনই গীতা পাঠ। পশ্চিমবঙ্গ কিন্তু বিভাজিত হয়ে গেছে, এ নিয়ে কোনো ব্যাখ্যা করার দরকার নেই, বিভাজিত হয়ে গেছে। মানুষ কিন্তু বাবরি মসজিদে, আমি বলছি হিন্দু জনগোষ্ঠী, বৃহত্তর জনগোষ্ঠী, তারা কিন্তু বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মসনদে আছেন বলেই ইউপিতে হলো না, পশ্চিমবঙ্গে বাবরি মসজিদে শিলান্যাস করার সাহস শক্তি একজন ব্যক্তি পেলেন। এটা কিন্তু মানুষের পক্ষে হিন্দু ভোট কনসলিডেশনের একটা জায়গা। বাস্তব কথাটা আপনাকে বলি, হিন্দু ভোট কনসলিডেশনের এই জায়গাটা এবার মমতা কাউন্টার করবেন কি করে? সংকটে মমতা পড়েছেন, যত দিন যাবে। দেখুন, এখন আর কেউ এসআইআর নিয়ে আমরা কেউ আলোচনা করছি না, সবার আলোচনা এখন ঢুকে গেছে সমস্ত বিষয়টা নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর মানে সমস্ত বিষয়টা বাবরি মসজিদ শিলান্যাসকে কেন্দ্র করে। একটু খেয়াল করে দেখুন, এত বড় বাবরি মসজিদ শিলান্যাসের মানে কাতারে কাতারে মানুষ, ন্যাশনাল হাইওয়ে ব্লকড হয়ে গেছে, সেখানে পুলিশ সর্বাত্মক সাপোর্ট দিল। সেই পুলিশ আবার CAA আন্দোলনে যখন থানা ভাঙচুর হয়েছে, স্টেশন ভাঙচুর হয়েছে, সেই পুলিশ কিন্তু হাত গুটিয়ে বসছিল। শামশেরগঞ্জে যখন হিন্দু নিধন হয়েছে, সেই পুলিশ কিন্তু হাত গুটিয়ে বসেছিল। এবার প্রশ্নটা হচ্ছে, সেই পুলিশকে এখন মমতা প্রচণ্ড অ্যাক্টিভ করলেন, কিন্তু হুমায়ুনকে ডিসঅ্যাসোসিয়েট করলেন। এবার সেই হুমায়ুন নিজের ক্ষমতায় যদি মাইনরিটি ভোট অ্যাসেম্বল করে, মমতা কি তাকে গ্রিপের মধ্যে রাখতে পারবেন? ভবিষ্যৎ বলবে, কিন্তু পরিস্থিতি যা, হুমায়ুন কিন্তু ছিনতাই হয়ে গেছে মমতার হাত থেকে। কে ছিনতাই করেছেন, কারা ছিনতাই করেছেন, এটা নিয়ে আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না। আমি শুধু বলছি যে হুমায়ুন খুব ইন্টারেস্টিং কিছু কথা বলেছেন। বলেছেন যে সরকারি পয়সায় কার্নিভাল হয়, সরকারি পয়সায় নিউ টাউনে হিন্দু মন্দির হয়, সরকারি পয়সায় দীঘায় জগন্নাথ দেবের মন্দির হয়, সরকারি পয়সায় মহাকালের মন্দির শিলিগুড়িতে হচ্ছে, আর আমাদের মুসলিম জনগোষ্ঠীর পয়সায় যদি মসজিদ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দিচ্ছেন কেন? তিনি তো মাইনরিটি ভোটের সমর্থনে, মাইনরিটি ভোটের ভিত্তিতে তিনি নির্বাচনে জিতেছেন। সরকারি পয়সা আপনি মন্দির করবেন, আর আমরা মানুষের সমর্থনের দানে যদি মসজিদ করি, তখন বাধা দিতে আসছেন। কি করেছেন মুসলিমদের জন্য বলুন? কতজনকে চাকরি দিয়েছেন মুসলিমদের? কোর ইস্যুতে কিন্তু ঢুকে গেছেন। আর এই কোর ইস্যুটা একদম পরিষ্কার, নিজেকে মোল্লা বলে বলছেন, মানে আমি মোল্লা ভোট, মানে মোল্লাদের কাছে আমি মোল্লা হিসেবে আমার দৌড় কতটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলেন। আসলে প্রথম দিকে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে হুমায়ুন একটা স্টেজ পর্যন্ত খেলতে পারবে, তারপর হুমায়ুনকে আমি কিনে নিতে পারবো। কিন্তু হুমায়ুন এখন যেটা বুঝতে পেরেছেন যে হুমায়ুনের হাতে সারা পৃথিবীর মাইনরিটি সম্প্রদায়ের মানুষ কিন্তু অ্যাসেম্বল হয়ে গেছে বাবরি বাবরি মসজিদ ইস্যুতে। ফলত এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গোয়াল ঘরে উনি আর ঢুকবেন না, চাইলেও ঢুকবেন না। এবার প্রশ্নটা হচ্ছে যে এখন যদি দু হাজার ছাব্বিশের ভোটে, ধরুন আমি বলছি সবটাই হাইপোথেটিক্যাল, এর মধ্যে বাইশে ডিসেম্বর দল তৈরি করলেন হুমায়ুন কবির, এবং করার পর তারপর তিনি নব্বইটা আসনে প্রার্থী সিলেকশন করলেন এবং মাইনরিটি পরিষ্কার বলছেন যোগ্য মাইনরিটি সম্প্রদায়ের প্রার্থী দেবো, এবং সেখানে হেলিকপ্টারে গিয়ে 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 সেখানে বাবরি মসজিদকে ভাঙাবেন, করবেন। এবার প্রশ্ন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে হুমায়ুন যদি দশটা বা পাঁচটা সিটও পায়, পরবর্তীকালে আমার যদি ফ্র্যাকচার ম্যান্ডেট হয়, আমি হুমায়ুনকে চট করে টেনে নিতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে, মমতা টেনে নেওয়ার আগে অন্য দল টানবে না, সে গ্যারান্টি কোথায়? পারবেন মমতা দিতে? মমতার থেকে আর্থিক সঙ্গতি সম্পন্ন দল কিন্তু দিল্লিতে বসে আছে, ফলত সেখানেও একটা সংকট। আর দ্বিতীয়ত সবথেকে বড় সংকট যেটা নিয়ে কেউ আলোচনা করছে না, সকল ইলেকট্রনিক্স মিডিয়াও আলোচনা করছে না, ধরুন নব্বইটা মাইনরিটি আসনে বাবরি মসজিদকে সামনে রেখে হুমায়ুন কবির ব্যাপক প্রচারে নামলেন। এবার ঘটনা হচ্ছে যে যে মাইনরিটি ভোটটা হুমায়ুনের দল পেয়ে যাবে, যাই হোক ফাইভ পার্সেন্ট হোক, থ্রি পার্সেন্ট হোক, টু পার্সেন্ট হোক, ফোর পার্সেন্ট হোক, যাই পাক, সেটা কার ভোট? পরিষ্কার বলছি, ম্যাক্সিমাম ভোটটা তৃণমূল কংগ্রেসের। একটা খুব ইন্টারেস্টিং কথা আপনাদের বলতে ইচ্ছা করছে। জুন মাসে মে মাসে যখন এই বছর চলছিল তখন আমরা কেউ এসআইআর নিয়ে ভেবেছিলাম? এসআইআর কার্ডটা কিন্তু দিল্লি খেললো পশ্চিমবঙ্গের মাটিতে, এক এদিকে। দ্বিতীয়ত হুমায়ুনটাও যে কার্ড নয়, হুমায়ুনটাকেও যে ছিনতাই করে নেওয়া হয়নি, কে বলতে পারবে, কে গ্যারান্টি দিতে পারবে? আমার নিজের মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কার্ডটা খেলেছিলেন, কিন্তু সেই কার্ডটা, সিম কার্ডটা ছিনতাই হয়ে গেছে। আমি এইটুকু বলে আমি এবারে আপনাদের ব্যাখ্যা বিশ্লেষণে খুব সংক্ষিপ্ত করব যে এর ফলে আলটিমেটলি হুমায়ুনের এই ফিল্ড ওয়ার্কের ফলে আলটিমেটলি সিপিএম কী অবস্থান নেবে। দেখুন, সিপিএমের মোহাম্মদ সেলিম বলেছেন আমরা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। এবার বিভাজন বিভাজিত তো হয়ে গেছে বঙ্গ জনতা, এদিকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ, অন্যদিকে বাবরি মসজিদের উন্মাদনা। এখানে কি আপনি শিক্ষা, স্বাস্থ্য, তাত্ত্বিক বক্তব্য মানুষকে বোঝাবেন? মানুষ ধর্মপ্রাণ মানুষ আগে ধর্মের দিকে ছুটবে, তারপরে এগুলোর দিকে ছুটবে, যতই আপনি বোঝান। কিন্তু সেলিম সাহেব, আমি আপনাকে বলছি, আপনি অন্যের ফোন থেকে ফোন করেছিল হুমায়ুন, আপনি কথা বলেছেন, আপনি তো এখনও অস্বীকার করলেন না। হুমায়ুন বলেছেন যে সেলিম অন্যের সিপিএমের এক নেতার ফোন থেকে ফোনে কথা বলেছেন আমার সঙ্গে। আপনি যদি সেকুলার হন তাহলে আপনার সঙ্গে আমি অ্যাডজাস্টমেন্টে যাব। যিনি নিজেই বলছেন আমি মোল্লা, কত বড় মোল্লা দেখাবো, সেখানে কি সেকুলারিজম খুঁজবেন? অবশ্য মোহাম্মদ সেলিমের সেকুলারিজম খোঁজা, অধীর চৌধুরীর মাইক্রোফোন কেড়ে নিয়ে আব্বাসুদ্দিন মানে আব্বাস সিদ্দিকিকে মাইক্রোফোন দিয়ে দেওয়া, সেদিন তো আমরা দেখেছিলাম। ফলত সিপিএম কিন্তু ঘোর সংকটে পড়ল। তার কারণ এইবার যদি হুমায়ুন কবিরের দলের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্টে যান, তখন প্রতিপক্ষ শিবির খোঁচা দেওয়ার জন্য বসে থাকবে। কিসের আপনার সেকুলারিজম? আপনি এ নিয়ে থাকুন, প্যালেস্টাইন নিয়ে থাকুন, আপনি ভেনেজুয়েলা নিয়ে থাকুন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনাদের জায়গা নেই। সিপিএমের কিন্তু সংকট এই বাবরি মসজিদ শিলান্যাসের প্রেক্ষিতে আরও বাড়লো। ঠিক কি ভুল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর সব থেকে সংকট যে লোকটির বাড়লো সেটার নাম, সে লোকটির নাম হচ্ছে নৌসাদ সিদ্দিকী। নৌসাদ সিদ্দিকী এখন কী করবেন? সেকুলার বলে বাজারে বেগুন বিক্রি করতে গিয়েছিল লোকটি, কিন্তু সেই বেগুন পচা। অর্থাৎ নৌসাদ সিদ্দিকী না ঘাটকা না ঘাটকা, আব্বাস আব্বাস সিদ্দিকী ছোট ভাই নৌসাদ সিদ্দিকী, তারও পরিবারের একজনকে তৃণমূল সাধারণ সম্পাদক করে দিয়েছেন যাতে পীরজাদা পরিবারকে ভাঙা যায়। আবার ওদিকে নৌসাদ সিদ্দিকী এখন লড়ে যাচ্ছেন সেকুলার বলে। মানুষ এখন ওই সেকুলার এই সেকুলারিজম তত্ত্বটা মানতে চাইছে না। সেটা হুমায়ুন কবির কিন্তু ভালো বুঝেছেন। ফলে নৌশাদ সিদ্দিকী সব থেকে বড় সংকটে, মাইনরিটি সম্প্রদায়ের ভোট নৌশাদ সিদ্দিকী টেনে রাখা মুশকিল। ভাঙড় is an exception, সেখানে নৌশাদের কিছু গ্রহণযোগ্যতা আছে, নৌশাদ কিন্তু সংকটে বলেন। আর কংগ্রেস, আমি আপনাদের একটা প্রেডিকশন বলবো না, আমার একটা ধারণার কথা আপনাদের কাছে বলি, কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায় এবার টেনে নেবেন, কেন এমনিতেই কংগ্রেস পশ্চিমবঙ্গে নাবালকদের দল, কিছু নেই। মালদা মুর্শিদাবাদকে কেন্দ্র করে কিছু লোককে নিজের দিকে টেনে নিয়ে আসার চেষ্টা করবেন, এ কংগ্রেস মানে কংগ্রেসের কিছু ভোট মমতা টেনে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে বাকি রইল কে? তৃণমূল। তৃণমূল খেলতে গিয়েছিল, পরিষ্কার আমি সিনপসিসে এই কথাটাই বলবো, তৃণমূল খেলতে গিয়েছিল বাবরি শিলান্যাস নিয়ে, সিম কার্ডটা ছিনতাই করে নিয়ে গেছে BJP দিল্লিতে। ফলত এখন হু হু করে টাকা ঢুকছে এতে। আমি বলছি না কে টাকা দিচ্ছেন, কারা টাকা দিচ্ছেন, কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের নামে কয়েক হাজার কোটি টাকা তোলাটা কোনো ব্যাপার নেই। ফলত আলটিমেটলি বাঘ যখন রক্তের স্বাদ বা মাংসের স্বাদ পেয়ে যায় তখন তো সে ফেরোসাস হয়ে যায়। পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু অখ্যাত, সেইভাবে পরিচিত নন একজন ব্যক্তি বিশেষ হুমায়ুন কবির, বাবরি শিলান্যাস দিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু একটা নতুন রোল প্লে করতে যাচ্ছে। তার পেছনে পাইলটকে, প্লেনের পাইলটকে, কে রথী, কে মহারথী পেছনে আছেন, কারা খেলছেন, আমি সেই ব্যাখ্যায় যাব না, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু তৃণমূল সেম আসল হুমায়ুনকে নিয়ে স্টার্ট করেছিলেন অপারেশনটা, কিন্তু এখন সেটা ছিনতাই হয়ে গেছে। ফলত মমতার হয়তো রাত জাগা শুরু হবে, জানি না তিনি কীভাবে ভাববেন যে হুমায়ুনকে কাছে নিয়ে আসে, কিন্তু হুমায়ুনকে কাছে নিয়ে আসাটা is becoming a difficult, কারণ হুমায়ুন তো বুঝতে পারছেন এই নব্বইটা সিটে এখন তিনি যদি পঁচিশ তিরিশটা এমএলএও বার করে নিতে পারেন, কিন্তু বাকি পঞ্চাশ ষাটটা সিটে তিনি যে আসনে প্রার্থী দাঁড় করবেন সে তারা ভোট কাটবে তো তৃণমূল কংগ্রেসের। আলটিমেটলি মাইনরিটি ভোট ব্যাংকটা যে তৃণমূলের অ্যাবসলিউট ভোট ব্যাংক, সেই জায়গাটা তো ধ্বংস হয়ে যাবে। কী করবেন, কীভাবে সামলাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকে নজর থাকবে। কিন্তু ওপরের সাততলা বা ছতলার বিল্ডিংয়ের বারান্দা থেকে দাঁড়িয়ে BJP র সর্বভারতীয় নেতৃত্ব মিটিমিটি করে হাসছে, নিচের এই লড়াইটা, ফিল্ড ওয়ার্কের লড়াইটা দেখছেন। কিন্তু আগামী বাইশ তারিখ ঘটছে আরও বড় ঘটনা, সেখানে নতুন দল উদ্বোধন হবেন। এবং দেখুন, একটা নতুন দল উদ্বোধন কোনো ব্যাপার নয়, যে কেউ নতুন দল করতে পারেন, কিন্তু বাবরি মসজিদ এই ইস্যুটাকে এনক্যাশ করে যখন এই নতুন দল তৈরি হবে, সেই ফ্যানাটিসিজমকে রুখবেন কিভাবে মমতা, সেদিকে নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক বাংলা বার্তায় প্রতিদিন সকাল আটটায় আমরা লেটেস্ট আপডেট এবং তথ্যভিত্তিক বিশ্লেষণ নিয়ে আপনাদের কাছে প্রতিদিন ফিরে আসব।